আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমার Nagar Krishi Khamar পর্বের এই ব্রাহ্মা জাতের মোরগ মুরগিগুলো। আমি আগে যে মোরগের যে খাঁচার যে ডিজাইনটা এরকম ছিল, এরকম ছিল, ওখানে মুরগি খেতে অসুবিধা হয়। এগুলো তো অনেক বড় জাতের মোরগ, ফলে আমি পরবর্তীতে আমি এই খাঁচাতে আমি বাঁশের চটা দিয়ে দিছি। এখন মোরগগুলো দেখেন অনেক বড় দেখা যাচ্ছে। এখানে আমার টোটাল মোরগ হচ্ছে দুইটা আর মুরগি হচ্ছে পাঁচটা, যার ভিতরে চারটা হচ্ছে লাইট কালারের মুরগি, সরি বাপ কালারের মুরগি, আর একটা হচ্ছে লাইট কালারের মুরগি, আর দুইটা লাইট কালার হচ্ছে মোরগ। এই হচ্ছে ব্রাহ্মার জাত। এগুলো আলহামদুলিল্লাহ ক্যামেরা কেমন দেখা যাচ্ছে আমি জানি না, এরা মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড় হয়েছে এবং এদের বয়স আছে চার মাস একুশ দিন। তারা মোরগগুলো এখনও তারা এই সাধারণ মোরগ সুলভ যে ডাক সেটা ডাক দিচ্ছে না, কিন্তু মুরগিগুলো আমি আশা করি এরা মনে হয় ছয় মাসে ডিমে আসে, এরা মনে হয় সাড়ে চার মাস পাঁচ মাসে আসে না। এদের যে অ্যাক্টিভিটিস, এই খাঁচাগুলোকে তিনটা ভাগে ভাগ ছিল পুরোটা। আমি গতকালকে দেখলাম যে এরা হাঁটাচলা করতে পারতেছে না। তা আমার যে অর্ধাঙ্গিনী আলহামদুলিল্লাহ অনেক বুদ্ধিমান একজন মানুষ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া তাকে পেয়ে। সে অর্ধাঙ্গিনীর বুদ্ধিতে আমি আমার এই মুরগির সেপারেশনটা ভাগ খুলে দিছি, যার কারণে মুরগিগুলো অনেক হাঁটাচলা করতে পারে, সাবলীলভাবে চলাফেরা করতে পারে এবং মুরগিগুলোকে স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারে। এই হচ্ছে আমার ব্রাহ্মা মুরগির অগ্রগতির আপডেট। দেখেন মোরগ মোরগ নিজেকে সহ্য করতে পারতেছে না, তারা গতকালকে প্রচণ্ড ঝগড়া করছে, আজকে ওই পাশে মোরগটা স্যালেন্ডার করছে এর কাছে, সে নিজেকে অনেকটা গুটিয়ে রাখে। হ্যাঁ, বুঝতেছি না মোরগটাকে কি আমি আলাদা করে দেবো কিনা দুইটা মোরগরে, না একসাথে রেখে দেখে আস্তে আস্তে মিল হয়ে যাবে, সেটা আমি অবজারভেশন করতেছি। যেহেতু এখন আমার অফিস ছুটি, বাসায় আছি, আমি এদেরকে সর্বক্ষণিকভাবে ফলো আপ করতেছি। দেখা যাক। এই হচ্ছে আমার ব্রাহ্মার আপডেট, এই হচ্ছে আমার কলম্বিয়ান লাইট এবং বাপ ব্রাহ্মা। শুধু রাজশাহী থেকে আট পিস বাচ্চা নিয়ে আসছিলাম, সেই ছোট ছোট। আল্লাহ তাআলা অশেষ রহমতে তার মেহেরবান আমাকে তৌফিক দান করেছে এত বড় করে নেওয়ার জন্য, এবং আগামীতে যাতে আরও দূরে নিয়ে যেতে পারি সে তৌফিক ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দেবে, এই আশা আমার সবসময় থাকে মহান রব্বুল আলামিনের কাছে। এবং
ভাইয়া বাবা একটু রাখতে একটু খুলে খুশি বাদ নিয়ে কারণে নিজে হাতে খামো। আমার নিচে জানো আমার ভাইয়া সামনে খেলতেছে, কে ওই জায়গা নাই ওরে এনে খেলতেছে যে।
তারপরে তারপর আমি বাথরুমে দেখে তারপর তারপর তারা ব্যথা পাইছে।
এই হচ্ছে আমার ব্রাহ্মার হচ্ছে অগ্রগতি। তাদেরকে আমি এখন লেয়ার লেয়ার অন দিচ্ছি। তাদেরকে লেয়ার স্টার্টার খাওয়ানো হয়েছে, গ্রোয়ার খাওয়ানো হয়েছে। এখন তারা যেহেতু চার মাস সাড়ে চার মাসের উপরে, তাদেরকে লেয়ার লেয়ার অন দিতে হবে। সর্বোপরি তারা ইদানিং খাবারটা একটু কম খাচ্ছে, তবে ইউজ টু হয়ে গেলে ঠিক হয়ে যাবে। তাদের ঠোঁট কেটে দেওয়া হয়েছে, তাদেরকে বিভিন্ন ভ্যাকসিনগুলো কমপ্লিট করা হয়েছে। আলহামদুলিল্লাহ তারা ভালোই আছে। সর্বোপরি তাদের অ্যাক্টিভিটিসটা খুব ভালো। তবে এই ধরনের মুরগিগুলো খুব শান্ত স্বভাবের হয়, অলস প্রকৃতির, অনেকটা ফ্যান্সি টাইপের মুরগি তো, বিড়ালের মতন। দেখেন অনেক লোম, অনেক লোম বিড়ালের মতন। খুব ভালো লাগে মুরগিগুলো, খুবই ভালো লাগে। এবং মুরগিগুলো অনেক বড়। এই খাঁচাটার উচ্চতা আছে প্রায় দুই ফিট। মোরগটা অলমোস্ট দুই ফিট উচ্চতা বলা যায়। সে মাথা উচ্চ করলে দুই ফিট কাভার হয়ে যায়। আর এইটা একটা মোরগ আর ওই একটা মোরগ, দুইটা মোরগই আছে। এরা এখনো এরা এখনো মোরগ সুলভ ডাক দিচ্ছে না। এই হচ্ছে আমার ব্রাহ্মার যে আউটপুট। দেখেন, একটি ব্রাহ্মার যে কটা সাইন থাকলে তাকে একটা স্ট্যান্ডার্ড বা অরিজিনাল ব্রাহ্মা বলা যায়, সেই সাইনগুলো আপনারা সকলেই জানেন। গলার মালা হতে হবে কালো, লেজের অগ্রভাগের পশম হতে হবে কালো, পায়ের ফেদারের অগ্রভাগ কিছু কালো হতে হবে, পাখার অগ্রভাগ কালো হতে হবে। সব কিছু মিলিয়ে আমার এই ব্রাহ্মাগুলো আলহামদুলিল্লাহ সাইনগুলো অ্যাকুরেট আছে। এবং যতদিন যাচ্ছে তারা যখন পূর্ণাঙ্গ ম্যাচুর হচ্ছে, তাদের যেন সব কিছু মিল পাচ্ছি এবং তারা আরও যেন মহান রাব্বুল আলামিনের দেওয়া প্রকৃত রূপে তারা সাজতেছে, খুবই সুন্দর লাগে। কোনো মুরগি কোনোটা থেকে কম না। তবে আমার এই ব্রাহ্মা মোরগগুলো এখনও পরিপূর্ণ ওয়েটে আসেনি, তাদের ওয়েটটা অনেকটা হালকা টাইপের। তারা খাবার টাবার খাওয়ার পরে তারা যখন পরিপূর্ণ মোরগে ডাক দিবে এবং মিট করবে, তখন তাদের শরীরটা বেড়ে যাবে। মিট করার আগ পর্যন্ত মোরগের শরীর সাধারণত গোশ হয় না, এটা অনেকেই আমরা জানি না। এটা জিনিসটা মূলত প্রতিটা প্রাণী প্রতিটা প্রাণী তাদের বৈবাহিক মিটের পরে তাদের শরীরের মাংসের যে প্রকৃত যে গ্রোথটা, এটা পূর্ণাঙ্গ হয়। সেই অনুযায়ী আমরা আশা করতে পারি এই মোরগগুলো চার পাঁচ কেজি হওয়াটা অস্বাভাবিক কিছু না। তাদের যে এখন শেপ, তাতে এই শেপে চার পাঁচ কেজি এমনি তারা ওয়েট নিতে পারবে ইনশাআল্লাহ। তাদের স্ট্রাকচার, পায়ের গঠন, পাগুলো দেখেন অনেক মোটা মোটা পাগুলো এবং অনেক ফেদা সমৃদ্ধ পা। আর ওই যে মুরগিটা রূপের রানী বলা যায় মুরগির, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর। তারা খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনারা আমার এই মুরগির জন্য দোয়া করবেন। এই হচ্ছে আমার ব্রাহ্মা মুরগির আপডেট। আজকে তাদের বয়স চার মাস একুশ দিন। তাদের সাথে অস্ট্রোলাপি ডিমে দিয়েছে, তাদের সাথে পাহাড়ি ডিমে আসছে, দেশি মুরগিতে ডিমে আসছে, তারা এখনো ডিমে আসে নাই। তাদের যে শারীরিক যে অগ্রগতি বা যে তাদের যে মুখের যে বুলি, তাতে বোঝা যাচ্ছে তারা এখনো এক মাস সময় নেবে। দেখা যাক ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবে তাদেরকে ডিমে নেয়। আপনাদেরকে সে ভিডিও আপনাদেরকে শেয়ার করবো, আপডেট রাখবো। সে পর্যন্ত সকলেই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে এই মুরগির যে অগ্রগতি, যে রহমতটা যে ঠিক রাখে, আমি যেন আপনাদের সামনে সে প্রতিবেদন নিয়ে আসতে পারি। সকলেই আমার এই প্রচারটা বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের প্ল্যাটফর্মটাকে স্ট্রং করে দিবেন, যাতে সকলের কাছে যেন একটা বস্তু নির্ভর এবং বিশ্বাসযোগ্য একটা প্রতিবেদনমূলক একটা চ্যানেল হতে পারে। সেই সহযোগিতা সকলে আমি চাচ্ছি। ইনশাল্লাহ আগামীতে আবারও কথা হবে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।